নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো হোটেলে এসেই আগে ফ্রেশ হয়ে সবাই মিলে দেখুন নেমে পড়েছি হোটেলে সুইমিং পুলটাতে। তো উপর থেকে দেখছিলাম আর ভাবছিলাম কখন এই সুইমিং পুলে নামবো। তো তাড়াতাড়ি করে আমরা নেমেই পড়লাম। তো আমি এখানে বসে আগে সবাইকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, আর দেখুন বাচ্চারা কতটা খুশি সো জলে নামতে পেরে। আসলে বাচ্চারা তো জল ভীষণ ভালোবাসে, তাই ওরা কিন্তু ভীষণ মজা করছিল। জল থেকে ওদের যে কি করে তুলবো সেটাই ভাবছি। তো আমি এখানে দাঁড়িয়ে আগে সবাইকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, সমস্ত সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে একটু ফ্রেমবন্দি করে নিলাম। তো জলের না নেমে তো বেশিক্ষণ থাকা যায় না, তাই জন্য আমিও ফোনটা রেখে এবার নেমে পড়লাম জলে। আর নেমেই পরে উঠে পড়লাম বান্ধবীর কোলে, উঠে বেশ কিছুক্ষণ মজা করে নিলাম। আর এই দেখুন কিছুক্ষণের জন্য আমরা কিন্তু সবাই ভুলেই গিয়েছিলাম যে আমরা বাবা মা, তো আমরাও বাচ্চাদের সঙ্গে বেশ জমিয়ে মজা করলাম। তারপরে আমরা দেখুন পুলের মধ্যে অর্ডার দিয়ে দিয়েছিলাম গরম গরম চিকেন পাকোড়া, আর সঙ্গে কিন্তু ছিল দুরকম সস। তো এই ভেজা গায়ে সসে ভিজিয়ে চিকেন পাকোড়া খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। সঙ্গে নিয়ে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা জুস। তো সেই জুসের ভিডিওগুলো আর করা হয়নি, আসলে খাবো না ভিডিও করব এই ভেবে আর ভিডিও করা হয়নি। তো তারপরে আমরা সবাই মিলে জমিয়ে মজা করে বেশ কিছুক্ষণ পুলে বাচ্চাদের সঙ্গে সময় কাটালাম। আর এই দেখুন বাচ্চাগুলোর কি আনন্দ করছে, সঙ্গে আমরা বাবা মায়েরাও বাচ্চাদের সঙ্গে বেশ মজা করেছি। আর এই দেখুন দুই বান্ধবী মিলে এবার ঝাঁপ মেরে দিলাম জলে, আর কিছুক্ষণ দুজন মিলে সাঁতারও কেটে নিলাম। তো কিছুক্ষণের জন্য সমস্ত বয়স ভুলিয়ে বাচ্চাদের মতো বেশ মজা করেছি। খুব সুন্দর সময় কাটলো জানেন তো বান্ধবীদের সাথে। আসলে বান্ধবীরা মিলে একসাথে আসলে তো এইটুকু মজা আনন্দ হবেই। তো তারপরে আমরা সুইমিং পুল থেকে উঠে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। আমাদের এটা হলো হোটেলের রেস্টুরেন্টই ছিল, এখানে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তিনজন মায়েরা মিলে বেরিয়ে পড়লাম একটুখানি গার্লস আউটিং করার জন্য। আসলে বাচ্চাগুলো তো প্রচণ্ড টায়ার্ড ছিল, অনেকটা জার্নি করে এসছে, তাই ওদেরকে বাবাদের কাছে ঘুম পাড়িয়ে রেখে আমরা তিনজন মায়েরা মিলে বেরিয়ে পড়লাম কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য।
এসে বসে পড়লাম বিচে। তো বিচে বসে কিছুক্ষণ গল্প করে নিয়ে চলে গেলাম এই আইসক্রিম পার্লারটাতে। এখান থেকে তিনজন পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিলাম। নিয়ে তারপরে আবার চলে গেলাম বিচে। বিচে বসে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে তিন বান্ধবী মিলে মনের সুখে কিছুক্ষণ সময় গল্প করে আনন্দ করে কাটালাম। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এবার হোটেলে গিয়ে বাচ্চাদেরকে রেডি করিয়ে নিয়ে আমরা চলে যাব ঘুরতে। তো আমি সমস্ত কিছু ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব দীঘার সমস্ত কিছু দেখার জন্য আমার প্রোফাইলে আপনারা চোখ রাখবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো দীঘার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।